নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অরূপ লাইট সাউন্ড ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও। বেশ কিছুদিন ধরে কিছু ফোন কল এবং কমেন্ট আসছিল যে কীর্তনের আসরে আমরা এই যে DD3 রয়েছে সেটিকে কীভাবে সেট করব সেই নিয়ে ভিডিও বানানোর জন্য। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধু চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে, তারাও এই সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের সেটিং সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখবো আজকে এই বস DD3-র কীর্তনের আসরের সেটিং। বন্ধুরা, এটি হলো বস কোম্পানির DD3 digital delay DD3। বন্ধুরা, এই DD3কে অ্যাডজাস্ট করার জন্য আমি একটি মিক্সচারের সঙ্গে অ্যাডজাস্ট করেছি, DD3কে সেটিং করেছি। 1 নম্বর চ্যানেলে সেটিং করে রেখেছি। আমার গলার ভয়েস অনুযায়ী আমি ইকুয়ালাইজেশন সেট করে রেখেছি। বন্ধুরা, 1 নম্বর চ্যানেলে আমি শুধুমাত্র DD3 set করেছি এবং একটি 350 ওয়াট অ্যাম্পলিফায়ারের সঙ্গে একটি ডবল টপ সেট করে রেখেছি। আর আহুজা 100 একটি মাইক্রোফোন নিয়েছি শুধুমাত্র সাউন্ড টেস্ট করার জন্য। তো চলুন বন্ধুরা, এরপর আমরা DD3 সম্পর্কে কিছু জেনে নিই। DD3-র যে এই ভলিউমটি রয়েছে, এই ভলিউমটির মাধ্যমে আমরা মিলি সেকেন্ড সেট করতে পারবো। দেখছেন, মিলি সেকেন্ড সেট করতে পারবো। এটিকে সবসময় আমরা 800 মিলি সেকেন্ডেই রাখবো, 800 মিলি সেকেন্ডে সেট করব। বন্ধুরা, তারপরে যে ডি টাইম ভলিউমটি রয়েছে, এটির মাধ্যমে আমরা টাইমিং সেট করতে পারবো, যে আমরা একটি আওয়াজ থেকে, মানে আওয়াজের মধ্যে কতটি গ্যাপ চাইছি একবার থেকে একবারের মধ্যে, এইটির মাধ্যমে আমরা সেট করতে পারবো। বন্ধুরা, তারপরে রয়েছে ফিডব্যাক লেভেল। এই ফিডব্যাক লেভেলের মাধ্যমে আমরা আমাদের আওয়াজের মধ্যে কতটি ফিডব্যাক চাইছি সেটিকে সেট করতে পারবো। তারপরে রয়েছে ইকো লেভেল, ই লেভেল। এটির মাধ্যমে আমরা আমাদের আউটপুটে আমাদের ফিডব্যাক এবং টাইমিং সেট করার পর যে কী পরিমাণ চাইছি আমাদের আউটপুটে রিটার্ন, সেটিকে আমরা সেট করতে পারবো। বন্ধুরা, আমি এরপর একবার টেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। এই ভলিউমগুলির প্রত্যেকটির কাজ যদি জেনে নেন তাহলে আর সেটিংয়ের কোনো অসুবিধা থাকবে না। বন্ধুরা, দেখাচ্ছি আমি দেখুন এখানে 800 মিলি সেকেন্ডে সেট করে রেখেছি এবং যে ডি টাইম রয়েছে এই ডি টাইমটিকে দেখুন সামান্য একটুকু দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন সামান্য একটুকু দিয়ে রেখেছি। এবং যে ফিডব্যাকটিকে মোটামুটি কিছুটি দিয়ে রেখেছি এবং ই লেভেলকে কিছুটি দিয়ে রেখেছি, প্রায় সমান সমান ফিডব্যাক এবং ই লেভেল দিয়ে রেখেছি। বন্ধুরা, এরপর আমি সাউন্ড টেস্ট করে শোনাচ্ছি আপনাদেরকে। Hello, check check check, hello hello. বন্ধুরা, এই ডি টাইমের কাজ বোঝানোর জন্য এই ডি টাইমটিকে দেখুন আমি বাড়িয়ে দিলাম, Hello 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 hello. দেখছেন আমি একবার হ্যালো করছি, কিন্তু আমার রিটার্নে অনেকবার হ্যালো আসছে। কীর্তনের আসনে সেট করার জন্য আমরা ডি টাইমকে খুব বেশি দেবো না, শুধু একটুকু বাড়িয়ে রাখবো। দেখছেন আমি একটু বাড়িয়ে রেখেছি, এই পরিমাণই বাড়িয়ে রাখবো। বন্ধুরা, এরপর ফিডব্যাক লেভেলের কি কাজ সেটি বোঝানোর জন্য আমি ফিডব্যাক লেভেলটিকে বাড়িয়ে দিচ্ছি। হ্যালো হ্যালো হ্যালো, দেখছেন আমি একবার হ্যালো বলছি, কিন্তু বারবার বারবার হ্যালো হ্যালো করতে করতে ফিডব্যাক লেভেল যেহেতু আমার বেশি দেওয়া আছে আসছে। বন্ধুরা, ফিডব্যাক লেভেলকেও আমরা এই জায়গাতে রাখবো। এরপর আমি ইকো লেভেলের যে কি কাজ, আমি ইকো লেভেলটিকে একবারে ডাউন করে দেখাচ্ছি একবার। হ্যালো হ্যালো হ্যালো, দেখছেন আমার ভয়েসে কোনো ইকো নেই, কোনো ইফেক্ট নেই। এরপর এই ইকো লেভেলটিকে যতটি আমরা বাড়াতে থাকবো সেই পরিমাণ ইফেক্ট আমাদের DD3 থেকে আমাদের ভোকালে ঢুকতে থাকবে। হ্যালো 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 হ্যালো। বন্ধুরা, এরপর মূল কথায় চলে আসি, কীর্তনের আসরে আমরা কীভাবে DD3 set করব। বন্ধুরা, কীর্তনের আসরে DD3 set করার জন্য আমরা সামান্য পরিমাণ ডি টাইম দিয়েছি, কিছুটি ডি টাইমকে খুলেছি দেখুন, এবং ফিডব্যাক লেভেল এবং ইকো লেভেলকে মোটামুটি এই জায়গাতে রাখবো। কীর্তনিয়া যখন কথা বলবেন সেই অনুযায়ী। দেখুন আমি এখানেই কথা বলছি। Hello check check hello hello. দেখুন আমার কথার মধ্যে কিন্তু ইফেক্ট আছে, কিন্তু খুব বেশি ইফেক্ট নেই যাতে শুনতে খারাপ লাগবে। এরকম ধরনেরই ইফেক্ট রাখবেন যখন কীর্তনিয়া কথা বলবেন। বন্ধুরা, এরপরে কথা বলার সঙ্গে সঙ্গে উনি যখন গান ধরবেন, মানে গানের টান শুরু করবেন, তখন কিন্তু আমরা এই দুটি ভলিউমকে একসঙ্গে বাড়াতে থাকব। এই দুটি ভলিউমকেই একসঙ্গে আমরা বাড়াতে থাকব, তাতে কি ওনার গলাটিকে আরও ভাসাতে আমাদের সুবিধা হবে। এই দুটি ভলিউমের মাধ্যমেই আমরা কিন্তু গানের গলাকে ভাসাতে পারবো। তো চলুন বন্ধুরা, আমি একবার ট্রাই করছি। আমি সিঙ্গার নই, তবু আপনাদের জন্য একবার ট্রাই করছি। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়। বন্ধুরা, এই দুটি ভলিউমের কাজ হলো উনি যখন গান করবেন, গানের সঙ্গে গলার সঙ্গে কিন্তু এই দুটি ভলিউমকে আপ ডাউন করানো। যত টান চাইবেন তত বাড়াতে থাকবেন, দেখবেন ওনার গানের গলা আরও টান ধরছে। আমি ছোট্ট করে একটু গেয়ে শোনালাম, আমি গায়ক নই, আমি গানের গলাও নেই, আমার টানও নেই, কিন্তু তবুও আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটু গেয়ে শোনালাম। এই দুটি ভলিউম গানের সঙ্গে কিন্তু আপনাদেরকে বাড়াতে হবে। উনি যখনই গান ধরবেন তখনই কিন্তু গানের সঙ্গে বাড়াতে হবে, উনি যখন কথা বলবেন তখন কমিয়ে দেবেন আবার ফের। এইভাবেই কীর্তনের আসরে DD3কে অপারেট করতে হয়। বন্ধুরা, ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই কীর্তনের আসরে কীভাবে DD3 set করবো সেই সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, তাছাড়াও সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।